সোমবার সকালে হরিহরপাড়া ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে রোগীদের লম্বা লাইন থাকলেও দেখা নেই চিকিৎসকের। পাশাপাশি বন্ধ রয়েছে ওষুধ বিতরণ কেন্দ্র। এই ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনা ছড়িয়ে পড়ে হাসপাতাল চত্বরে। পরে সাংবাদিকরা হাসপাতাল চত্বরে আসলে সাড়ে দশটার সময় চিকিৎসক আউটডোরে রোগী দেখতে বসেন।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
সোমবার সকালে হরিহরপাড়া ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে রোগীদের লম্বা লাইন থাকলেও চিকিৎসকের দেখা নেই। রোগীর পরিবারের অভিযোগ, দশটা পার হয়ে গেলেও হাসপাতালের আউটডোরে কোনো চিকিৎসক রোগী দেখতে বসেনি। প্রখর রোদের লম্বা লাইন দিয়ে দাঁড়িয়ে থাকতে হচ্ছে রোগীদের। পাশাপাশি বন্ধ রয়েছে ওষুধ বিতরণ কেন্দ্র।
আমরা এই সকালবেলা এসছি এ এত রৌদ্রের তাপের জন্য, হ্যাঁ, আর সকাল থেকে দাঁড়িয়ে আছি, হ্যাঁ, এখন পর্যন্ত ডাক্তার আসলো দশটা পঞ্চাশে, আর এখনও ওষুধের কাউন্টার তো খুলেইনি। এই যে লাইন দিয়ে সব মানুষ দাঁড়িয়ে আছে, মানুষ রোদে দাঁড়িয়ে আছে, বাড়ি যেতে পারবে আর না রোদে দাঁড়িয়ে থাকা সম্ভব?
আমাদের সাড়ে দশটা পার হয়েছে, আমরা নটার দিকে মোটামুটি এসেছি, এখন এসে ডাক্তার পৌঁছায়নি।
ডাক্তার নেই?
ডাক্তার এখন আসেনি।
কোথা থেকে এসেছেন?
আমি এসেছি চোয়ার খাসাপাড়া থেকে।
এই ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনা ছড়িয়ে পড়ে হাসপাতাল চত্বরে। পরে সাংবাদিকরা হাসপাতাল চত্বরে আসলে সাড়ে দশটার সময় চিকিৎসক আউটডোরে রোগী দেখতে বসেন। হাসপাতালে চিকিৎসা করাতে এসেছেন খুরশিয়া বিবি। তিনি জানান, আমি সকাল সাতটার সময় হাসপাতালে এসেছি, আমি খুবই অসুস্থ, কিন্তু চিকিৎসক নেই হাসপাতালে।
আমি গ্রাম পদ্মনপুর থেকে এসেছি। আমি সকাল সাতটায় এসে আমি দাঁড়িয়ে আছি। আমি খুব অসুস্থ, পেটে লাগছে, যন্ত্রণা করছে, তো এখন পর্যন্ত ডাক্তার পাইনি।
দশটা তো পার হয়ে গেছে।
দশটা পার হয়ে গেছে, আমি সাতটায় এসেছি। লাইনই দাঁড়িয়েছি, এইভাবে দাঁড়িয়ে আছি লাইন, আর পেটের যন্ত্রণা দাঁড়াতে পারছি না। না, আউটডোরে এখনো ডাক্তার নাই, এখন পর্যন্ত নাই।
চিকিৎসক জানান, আমার এমার্জেন্সিতে ডিউটি ছিল, তাই আউটডোরে বসতে দেরি হয়েছে।
কারণ এমার্জেন্সিতে কয়েকটা পেশেন্ট ছিল, একটা ডেলিভারি মা এসেছিলো যেটাকে আমাকে অ্যাটেন্ড করতে হয়েছে।
আপনি একা আছেন?
এই মুহূর্তে একা আছি।
কি বলবেন?
এটা নিয়ে আমার কিছু বলার নেই। বলুন।
নামটা বলুন।
হরিহরপাড়া ব্লক স্বাস্থ্য আধিকারিক মোহাম্মদ সাফি বলেন, চিকিৎসকের আজ আউটডোরে বসতে একটু দেরি হয়েছে। এখন চিকিৎসক রোগী দেখছেন। আগামী দিনে আউটডোরে চিকিৎসকের বসতে দেরি হলে যথাযথ ব্যবস্থা নেওয়া হবে।
চিকিৎসক মোটামুটি আমাদের সাড়ে নটা থেকে আউটডোর শুরু হয়, বেসিক্যালি সাড়ে নটা থেকে আমাদের শুরু হয়, টিকিট দেওয়া শুরু হয়। এবার অনেক সময় কি হয় যে আমাদের এমার্জেন্সি ভিতরে যদি কোনো ক্রিটিক্যাল পেশেন্ট আসে কিংবা লেবার রুমে কোনো পেশেন্ট থাকে, সেই জন্য ডাক্তারবাবুকে অ্যাটেন্ড করতে হয়, সেই জন্য ওই মুহূর্তে একটু ফাঁকা ছিল। কিন্তু যেটা আমি ডাক্তারবাবুর সাথে কথা বললাম, আশা করি ওরা এটা করবে না, ওটা রেগুলার আউটডোরে ওরা নিয়মিত টাইমটা দেবে। দশটা পার হয়ে গেছে, আমি ওটা শুনলাম, সেটার কারণ ওইটাই আমি জিজ্ঞেস করলাম যে কেন হয়েছে, উনি ওটাই বললেন যে লেবার রুমে পেশেন্ট ছিল আর এমার্জেন্সিতে পেশেন্ট ছিল, তার জন্য দুইজনকে যেতে হয়েছে। ফার্মাসি আমাদের একটু সমস্যা হচ্ছে, আমাদের এখানে পার্মানেন্ট পোস্টিং ফার্মাসি হরিহরপাড়া বিপিএসসিতে কেউ নেই। আমরা পিএসসি থেকে ফার্মাসি আর কি নিয়ে আসি, ওখান থেকে ডিটেলমেন্টে মাঝে মাঝে অর্ডার মানে ডিউটি করায়। কিন্তু আজকে সোমবার, সেটা হচ্ছে যে আমার ফার্মাসিস্টের সাথে ক্লিয়ার করে কথা বলা হয়নি, সেই জন্য আসতে দেরি হয়েছে। ওনার সাথে আমার কথা বলা বললাম, সেটা হচ্ছে যে নিয়মিত যেন এই সপ্তাহটা ও এখানে ডিউটি করে, টাইমে ঢোকে।
হরিহরপাড়া থেকে রাকিবুল ইসলামের report, TV twenty four Bangla.
Pharmacist হতে চান? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন আব্দুর রহিম পঞ্চানন পাল ট্রাস্টের অধীনে নির্মিত আব্দুর রহিম কলেজ অফ ফার্মাসি। ভর্তি চলিতেছে diploma in pharmacy D Pharm কোর্সে দু হাজার তেইশ পঁচিশ শিক্ষাবর্ষে। ভর্তির জন্য যোগাযোগ করুন আব্দুর রহিম কলেজ অফ ফার্মাসি, চোয়া, হরিহরপাড়া, মুর্শিদাবাদ। যোগাযোগ number nine seven double three zero eight nine seven eight six. Abdur Rahim memorial model school শুধু স্কুলই নয়, ভবিষ্যতের সম্পদ তৈরির পীঠস্থান। আপনার শিশুর ভিতরেই লুকিয়ে আছে ভবিষ্যতের প্রতিভা, আমরা তারই বিকাশ ঘটাই। আমরা পড়াই না, আমরা শেখাই। নার্সারি থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষে ভর্তি চলিতেছে। আমাদের বিশেষত্ব, প্রতিটি শ্রেণীতে সীমিত সংখ্যক ছাত্রছাত্রী। ক্লাস ওয়ান থেকে কম্পিউটার শিক্ষা, mind gaming, spoken English, Hindi, general knowledge সহ মেন্টাল ম্যাথের মতো নানান বিষয়। তাই আপনার সন্তানকে মানুষ করার ভাবনা আমাদের। আমাদের বিদ্যালয় হোক আপনার নির্ভরতার স্থল। আমাদের B Ed college Abdur Rahim Panchanan Pal institution, নতুন শিক্ষাবর্ষে ভর্তি চলছে। ভর্তির জন্য সত্বর যোগাযোগ করুন আব্দুর রহিম পঞ্চানন পাল ইনস্টিটিউশন কলেজ, চোয়া, হরিহরপাড়া, মুর্শিদাবাদ। যোগাযোগ number nine seven double three zero eight nine seven eight six.